হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বেসিক্যালি আমার মুরগির খাঁচাটা মাপ দিচ্ছি, কারণ হচ্ছে নতুন একটা খাঁচা বানাবো। আর এখানে মুরগিগুলো রাখাটাও অনেকটা মুশকিল হয়ে যাইতেছে, কষ্ট হয়ে যাইতেছে। এর জন্য ভাবতেছি নতুন করে একটা খাঁচা বানাবো। তো খাঁচা বানানোর জন্য আমার বাঁশ লাগবে আর কিছু কাঠ লাগবে। এর জন্য আমি আগে থেকে কিছু বাঁশ কিনে এনে রাখছি, 100 টাকা পিস করে আপনার 5 পিস বাঁশ আগে থেকে কিনে রাখছিলাম। তো সেই বাজার থেকে আর কি কাইটা আনা হয় নাই, যার কারণে আমি গত 2 দিন আগে কাইটা আনছি। কাইটা আনার পরে এখন আর কি আজকে এটা সকাল সকাল ঘুম থেকে উঠে আমি এই কাজগুলো করতেছি। কারণ হচ্ছে এই কাজগুলো যদি আমি ঘুম থেকে উঠে সকালবেলা না করি, তাহলে আমার সকালের পরে অন্যান্য কাজে ব্যস্ত থাকতে হয়, যার কারণে এইসব কাজ আমার একদমই করা হয় না, সম্ভব হয় না। তো এর জন্য ডিসিশন নিচ্ছি যে আজ থেকে আলহামদুলিল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে আগামী দিনগুলোতে আমি সকাল সকাল কাজগুলো এগুলো করার চেষ্টা করব, যেন আমার হাঁস মুরগি এগুলা আগামীতে বাচ্চাগুলো ফুটালে রাখার জন্য তো ব্যবস্থা করতে পারে, এগুলো তো লালন পালন করতে হবে। এর জন্য এগুলার যে কাজই করতে হয় না কেন সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করবো। আর দেখতে দেখতে আমি সবগুলো বাঁশ কেটে ফেলছি। আর এখানে মোট 6টা বাঁশ কাটছি, 6টার মধ্যে আপনার 3টা 5 ইঞ্চি বড় কাটছি আর 3টা 5 ইঞ্চি শর্ট কাটছি। কারণ হচ্ছে এটা আমি উপরে যে ছাউনি দেবো সেই ছাউনির পানি যেন ঢাল হয়ে পড়ে যায়, এর জন্য আর কি এটা বড় ছোট কাটা। তো আজকে এটা এই পর্যন্তই কাটা হয়েছে। আগামীকালকে অথবা পরশু দু একদিনের মধ্যে চেষ্টা করবো যে আমি কিছু বাটাম কিনে আনবো। বাটাম কিনে আনার পরে সেগুলো আর কি এটা ফ্রেম বানানোর জন্য কাজ শুরু করে দেবো। তারপরে আবার কিছুদিন পরে আরো কিছু বাঁশ কেটে রাখবো, সেইগুলো দিয়ে আর কি এটার বেড়া বোড়া দেওয়া কমপ্লিট করব। তো যাই হোক, আমার দেখতে দেখতে ওই কাজটা শেষ হয়ে গেছে, ওইটা আপাতত শেষ হয়ে গেছে। ওইটা শেষ করে চলে আসলাম আমি দোকানে। দোকানে আসার পরে আমাদের যে দোকানে ইনকিউবেটর মেশিনটা আছে সেখানে মোটামুটি 45 পিস আজকে হাঁসের ডিম, দেশি হাঁসের ডিম দিচ্ছি। আর গতকালকে আমি কি করছিলাম, মোটামুটি আপনার 44 পিস দেশি মুরগির ডিম দিছিলাম। সেখান থেকে একটা ডিম একটু সমস্যা পাইছি, সেটা আমি এখান থেকে সরাই ফেলাইছি। তো মোটামুটি 43 পিস আমার মুরগির ডিম দেওয়া হয়েছে গতকালকে। আর আজকে মোটমাট 44 পিস ডিম দিচ্ছি। তো মোটামুটি ডিমগুলো সবগুলো সাজানো শেষ। এখন আমি এখানে মোট 87 পিস ডিম দিয়েছি, কারণ আমার আগামীতে আরো বেশি বেশি বাচ্চা ফুটাইতে হবে, পালতে হবে, এর জন্য আর কি এগুলো দেওয়া। আর অনেক দিন থেকে আমি দিতে পারি নাই, কারণ হচ্ছে এতদিন হাঁস মুরগির ডিম কোনো কিছুই খুঁজে পাই নাই। গ্রাম অঞ্চল তো খুঁজে পাইতে কষ্ট হয়, দুই একজন অল্প অল্প কয়েকটা করে পালে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।